ও, ওর নাম হচ্ছে নূর ইসলাম। ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
স্যার, ওরে তো দেখতে ভিক্ষুক মনে হইছে, আর ও আমাদের সাথে প্রাইভেট ভার্সিটিতে পড়বে স্যার।
ও হান্ড্রেড পার্সেন্ট ওয়েবারে পড়াশোনা করবে। ওকে দেখে খুব সাধারণ মনে হয়, তাই না? কিন্তু না, ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে। সেটা কয়েকদিন পরেই তোমরা টের পাবে। আচ্ছা নূর ইসলাম, এই তোমার কাগজপত্র যা যা এনেছো সব দাও তো।
এই, তুই কিছু বললি না? বল।
সব আছে না? আচ্ছা নূর ইসলাম, তুমি তুমি একটু এদের সঙ্গে এখানে বসো, আমি আসছি। তোমরা একটু বসো, আমি আসছি।
এই খবরদার, খবরদার, তুমি ওখানে বসবে না। দাঁড়াও দাঁড়াও বলছি।
নূর, তোমার সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি, রাখো। কালকের থেকে তোমার ক্লাস, আজকে আর তোমার কোনো কাজ নেই। তুমি এক কাজ করো, তুমি তুমি চাঁদনির সঙ্গে বাসায় চলে যাও। এই চাঁদনি, এদিকে আয় তোমা।
আই তোরা বয়, আমি আসছি।
আয়। নূর, ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে? আর আমার আরো একটা ক্লাস আছে, আমি শেষ করে আসছি।
বাবা, ও
ওকে বাসায় নিয়ে যা।
বাড়িতে চলো।
হোয়াট? তুমি কি ভেবেছো আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব? উইয়ার্ড।
কিরে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড?
আশ্চর্য দোস্ত, তোর মজা কেন নিচ্ছিস আমার সাথে? আমার এক্সপেকটেশন ছিল হাই। আমি কি করে বলবো বল বাবা এরকম একটা খ্যাত গাইয়া ছেলে ধরে নিয়ে আসবে?
আরে সমস্যা কোথায়, প্রেম কর, ভালোই তো মানাবে।
ঠিকই তোরে না আমি মারবো ধরে। ওর সাথে প্রেম করবো আমি? আমার ক্লাস দেখতেছিস না, আমাকে দেখে বসতেছিস না? ওকে দেখলেই তোমার ঘৃণা লাগতেছে। একটু জীবনেও না, আমি তোকে আমার বাসায় নিয়ে যাব না।